আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে নিজের বউকে, নিজের স্ত্রীকে নিজের বাধ্যগত করা। অনেক স্ত্রী আছে নিজের কথা শোনে না, অপরের কথায় কান দেয়, অপরের কথায় চলে, বিভিন্ন পরকীয়াতে আসক্ত হয়। এই স্ত্রী এমন একটা জিনিস, যে স্ত্রী ভালো হয় ওই স্বামী কিন্তু সারা জীবনই ভালো থাকে। স্ত্রী যদি খারাপ হয় তাহলে কিন্তু ওই স্বামীর জীবনটা একবার ধ্বংস হয়ে যায়। আজকে তাদেরকে যারা স্বামী হইয়া স্ত্রীকে বশ করবেন তাদের জন্য আজকে একটা মন্ত্র নিয়ে আসলাম। আজকে একটা মন্ত্র নিয়ে আসলাম। পরবর্তী কোনো ভিডিওতে স্বামী বশ করার একটা মন্ত্র দেব। আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। এতটুকু আমি আপনাদেরকে বলবো, কাজ করবেন, 100% কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। যদি মনে বিশ্বাস, ভরসা, ভক্তি, ভালোবাসা থাকে, আমি সাইফুল কবিরাজের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে বলবো না যে ভাই আপনারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেন, যদি উপকার পান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা 10 জনের মাঝে শেয়ার করে দিবেন, তারাও যেন উপকার পায়, তাদের স্ত্রীকে যেন বাধ্যগত করতে পারে। আপনারা আমারে পার্সোনাল কাজের জন্য, পার্সোনাল প্রয়োজনে ফোন দেন, শুধু একজন দুজন ফোন দেন তা না, শত শত মানুষ ফোন দেন, ঠিক আছে ফোন দেন, কিন্তু আপনাদের বিবেকে টাকা দরকার, আমাকে যে কাজ দিবেন অবশ্যই আমাকে তো খরচ দিতে হবে। অনেকে বিভিন্ন জায়গায় ধরা খাইয়া এসে বলে, বিভিন্ন জায়গায় ধরা খাইছে, অমুক কবিরাজ টাকা নিছে, অমুক কবিরাজ টাকা নিছে। এগুলা ভাই আমার তো শোনার কোনো সময় নাই। আপনি আমার ফোন দিবেন, আমি শুধুমাত্র আপনার কাজের বিষয়গুলা শুনবো। যদি খরচ দিতে পারেন আমারে ফোন দিয়া আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি সহকারে আমি বলতে পারি 100% কাজ করবে, 100% কাজ করবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। যদি মনে হয় আমার দেওয়া বিদ্যা আপনার উপকার আসবে, করেন, আর যদি উপকারে না আসে তাহলে আপনার করতে হবে না। মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওই মন্ত্রটি অবশ্যই খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, খুবই শক্তিশালী একটি মন্ত্র। যদি করার মতো করতে পারেন 100% কাজ হবে ইনশাল্লাহ।
এতটুকু বিশ্বাসের সঙ্গে বলতে পারি। কিন্তু আবার অনেক মন্ত্র কিন্তু আবার কাজ করে না, প্রত্যেকটা মানুষের শরীরে কাজ করবে তা কিন্তু কথা না। অনেকে মনে করেন ভাই প্রত্যেকটা কাজ কি করব না, প্রত্যেকটা কাজ করবে কিনা এটা সন্দেহ থাকে। মন্ত্র পাল্টায় পাল্টায় কাজ করবেন, একটা কাজ করতেছে না আরেকটা তাবিজ দিয়া করে দেখবেন, তাবিজ কাজ করতেছে না আরেকটা মন্ত্র পাল্টায় পাল্টায় কাজ করবেন এভাবে, তাইলে কিন্তু যে কোনো একটা আপনার ভাগ্যে লেগে যাবে। ভাই মন্ত্র ভুল নাই, মন্ত্রের মধ্যে কোনো ভুল নাই, আমি সঠিকভাবে দিয়ে দিছি। এই মন্ত্রটি যদি আপনারা করেন, প্রয়োগ করেন, আপনার বউ বাধ্য থাকবো। অমাবস্যার দিন নিশি রাতে এই মন্ত্রটি 101 বার আপনাকে পাঠ করতে হবে। আগে অমাবস্যার রাতের দিন আপনাকে স্বয়ং সিদ্ধ করে নিতে হবে। আগরবাতি মোমবাতি জ্বালাইয়া পাক পবিত্র অবস্থায় নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে আপনার গুরুকে, উস্তাদকে স্মরণ করে আপনি এই কাজটা করিবেন। তারপর মন্ত্র সিদ্ধ হয়ে গেলে আপনি এই মন্ত্র রাত্রের বেলা নিশি রাতে, অমাবস্যার দিন নিশি রাতে বসে 101 বার জপ কইরা নিজের ওই স্ত্রীকে আপনি অবশ্যই সুন্দর করে তার চেহারা কল্পনা করে আপনি পাঠ করতে থাকবেন। দেখা করলে, আপনার স্ত্রীর সাথে দেখা করলে সে সারা জীবন আপনার বাধ্যগত হয়ে যাবে, অন্য কোনো দিকে আর তাকাইতে পারবে না, অন্য পুরুষের দিকে আর ভুলিও তাকাইতে পারবে না। আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিলাম। যদি মনে হয় আমার বিদ্যা আপনার উপকার আসবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি পার্সোনাল কোনো কাজে, পার্সোনাল কোনো প্রয়োজনে কাজ করাইতে চান, ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে কাজ করে দেওয়া হবে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কাজ করার ইচ্ছা হয় খরচ দিতে পারলে ফোন দিয়েন, আর না হয় ভাই আমার শুধু শুধু বিরক্ত করার দরকার নাই। এই ধরনের কাজ কিন্তু অনেক অনেক কাজ আছে আমার কাছে, কাজ না তা কিন্তু না, যে পারে তার কোনো কাজের অভাব নাই। আবার অনেকে টাকা ছাড়া আমাকে রিকোয়েস্ট করে, করলে তো হবো না ভাই, আমার সংসার চলে এইভাবে, আমার কোনো অন্য কোনো পেশা নাই, আমার পেশাই হচ্ছে কবিরাজি, এটা অবশ্যই মানতে হবে। ভালো থাকবেন। যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।